আমার মেয়ে ম্যাজিস্ট্রেট হবে, আমার মেয়ে আগামী বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের টিচার হিসেবে যুক্ত হবে।
আড়াই মাস আগে না ফেরার দেশে পাড়ি জমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী অবন্তিকা। কিন্তু চোখের পানি এখনও ফুরায়নি মায়ের। সন্তানের ছবি বুকে জড়িয়ে কেঁদেই চলেছেন। মেয়ের ঘটনার সুষ্ঠু বিচার হোক, এতটুকুই চাওয়া মা তাহমিনা শবনমের।
দশ বছর ধরে অসুস্থ ছিল, এই অসুস্থ স্বামীকে দেখভাল করে আমি মেয়েকে কিন্তু রেজাল্ট একটু উনিশ বিশ হতে দিই নাই।
অবন্তিকার ঘটনায় মামলায় এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। অভিযুক্ত শিক্ষক দিন ইসলাম জামিনে বেরিয়ে মামলাকে প্রভাবিত করছেন বলে অভিযোগ উঠেছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটির রিপোর্ট সাত দিনের মধ্যে দেওয়ার কথা থাকলেও দেয়নি আড়াই মাসেও। এতে মেয়ের বিচার নিয়ে শঙ্কায় রয়েছেন মা তাহমিনা শবনম।
আমার প্রথমে যে কথাটা তদন্ত রিপোর্ট নিয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি জনাব সাদেকা হালিম ম্যাম উনি কথা দিয়েছিলেন সাত দিনের মধ্যে তিনি তদন্ত রিপোর্টটা পেশ করবেন। অদ্যবধি তিন মাস চলছে, এখনো তার কোনো কিছুই আমরা দেখতে পাইনি।
সোমবার সকালে কুমিল্লা নগরীর বাগিচাগাঁওয়ে এক সংবাদ সম্মেলন করেন অবন্তিকার মা তাহমিনা শবনম। এতে কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, মামলার তদন্ত কর্মকর্তা সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন অবন্তিকার মামলার বিষয়ে উদাসীন। এ সময় তিনি প্রধানমন্ত্রীর কাছে মেয়ের ঘটনার বিচার চান।
আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত এবং আকুল আবেদন জানাচ্ছি এই বিষয়টি যেন তিনি দেখভাল করেন এবং আমি সাহায্য প্রার্থনা করছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। এবং এই যে মামলাটা চলছে এই মামলার বিষয়ে আমার কিছু আপত্তি আছে, মামলার কতটুকু অগ্রগতি হচ্ছে এটা নিয়েও আমি সন্দিহান আছি।
সংবাদ সম্মেলনে উপস্থিত অবন্তিকার মামলার আইনজীবী মাসুদ সালাউদ্দিন জানান, আইনের যথাযথ ধারায় মামলাটি রেকর্ড হয়নি, মামলাটি এখন ডিপ ফ্রিজে আছে। তার দাবি, মামলাটি যেন যথাযথ গুরুত্ব সহকারে তদন্ত করা হয়।
এই মামলার বিষয়ে একটা জিনিস বলতে হবে যে সর্বপ্রথম যখন মামলাটা দায়ের করা হয়, সম্ভবত ওসি সাহেব খুব ফোর্স করছিলেন বাদীকে খুব দ্রুত যাতে মামলাটা মানে এজাহারটা করা হয়। এই মামলার অগ্রগতি সম্বন্ধে যদি প্রশ্ন করা হয়, আজকে কেন সাংবাদিক সম্মেলন করা, রেজাল্ট একদম জিরো, আবার বলবো একদম জিরো। এখন প্রমাণ হয়, আমি বলবো এখানে প্রভাব বিস্তার হয়েছে, পূর্বের থেকে কিন্তু প্রভাব বিস্তার হয়েছে। এখনো কিন্তু এই প্রভাবে মামলাটা কিন্তু ডিপ ফ্রিজের ভিতরে তদন্ত আছে। আবার বলবো ডিপ ফ্রিজের ভিতরে তদন্তটা আছে। আলামতের বিষয়ে আবারও বলবো, আলামতের বিষয়ে যে জিনিসটা এখন পুলিশ পোস্টমর্টম রিপোর্টের ব্যাপার আছে, কেমিক্যাল রিপোর্টের ব্যাপার আছে, এবং সবকিছু আমরা খোঁজ খবর নিয়ে দেখছি আয়ুর কোনো রকমের এখানে কোনো ধরনের তদন্তের অগ্রগতির জন্য কোনো কিছু উনি চেষ্টা করছেন না। তাহলে সর্বদিকে মিলিয়ে আমি বলবো যে উনি কোনো না কোনোভাবে প্রভাবিত হয়েছেন এবং মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, ইনভেস্টিগেশনটাকে মামলা থেকে বাদীকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার জন্য উনি মোটামুটিভাবে কাজ করতেছেন।
গেল পনেরোই মার্চ রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর দিন ইসলাম ও সহপাঠী আম্মানকে দায়ী করে একটি চিরকুট লিখে নিজেকে শেষ করে দেন ফাইরুজ অবন্তিকা। পরে এ ঘটনার প্ররোচনার অভিযোগে কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় মামলা করেন অবন্তিকার মা তাহমিনা শবনম।
তো আমি জবি প্রশাসনের কাছে, সাদেকা হালিম ম্যামের কাছে আমি প্রশ্ন রাখছি, আমি তদন্ত রিপোর্টটা চাই। তদন্তে আপনারা কি এনেছেন, কি আপনি দিচ্ছেন?
Sabbir Hossain, Sonali news.